আমার বিপদে ফেলে দিয়ে গেলেন ভাই আপনি।
আমাদের সিকিউরিটি অ্যাক্সেস কমিশনের নিয়ম আছে, বাইরে থেকে দুইজন ইন্ডিপেন্ডেন্ট পরিচালক নিয়োগ করতে।
আমি আমি কেন আপনাকে কথা শুনে আছি ভাই? আপনি কেন আমার ডাকেন?
সেনাবাহিনীকে আরও কঠোর হতে হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। এবার সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজকারীকে কেন্দ্র করে যা বললেন ঢালিউড কুইন শবনম বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠে সমন্বয়ক। তাদের নেতৃত্বের মাধ্যমে দেশ আবারও স্বাধীন হয়। তবে দুর্নীতির শিকড় উঠে গেলেও এখনো দেশের বিভিন্ন জেলায় কিছু দুর্নীতি পরায়ণ লোকের কার্যক্রম চালু আছে। আর এই দুর্নীতিকে নির্মূল করতেই দেশের সেনাবাহিনীর নিরাপত্তার স্বার্থে কঠোরভাবে কাজ করে যাচ্ছেন। এর মধ্যে সমন্বয়কের পরিচয়ে বিভিন্ন জায়গায় চাঁদা আদায় করছেন অনেকেই। তবে এর মধ্যে সমন্বয়কের পরিচয় দিয়ে চাঁদা আদায় করতে গিয়ে সেনাবাহিনীর হাতে আটক হয়েছেন এই যুবক। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে মন্ত্রণালয়ের এক অফিসে চাঁদাবাজকারীকে সঙ্গে নিয়ে হাজির হয়েছেন সেনাবাহিনী। সেখানে চাঁদাবাজকারীকে ফোনে কথা বলতেও শোনা যায়।
আমার বিপদে ফেলে দিয়ে গেলেন ভাই আপনি।
আমাদের সিকিউরিটি অ্যাক্সেস কমিশনের নিয়ম আছে, বাইরে থেকে দুইজন ইন্ডিপেন্ডেন্ট পরিচালক নিয়োগ করতে।
আমি আমি কেন আপনাকে কথা শুনে আছি ভাই? আপনি কেন আমার ডাকেন?
তবে তার কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি অন্য কারো প্ররোচনায় এই কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। তবে এ প্রসঙ্গে ঢালিউড কুইন শবনম বুবলি সেনাবাহিনীর প্রশংসা করে বলেন, দেশের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার মূল কারিগর সেনাবাহিনী। তাই সেনাবাহিনীকে আরো কঠোর হতে হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে করে কেউ আর এ ধরনের ছিনতাই থেকে শুরু করে কোনো ধরনের বাজে কাজে লিপ্ত হতে না পারে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।